আল্লাহ তাআলা বলেন, এ শোনো বান্দা, এবার একসাথ করে আল্লাহ শেষ দ্বিতীয় আয়াতটাতে বলছে আল মালু ওয়াল বানুনু। আল্লাহ তাআলা বলে তোমাদের সমস্ত সম্পদ এবং সন্তানাদি, স্ত্রী পরিজন, জিনাতুল হায়াতিদ দুনিয়া, শুধুই কেবল দুনিয়ার জীবনের কিছুক্ষণের সৌন্দর্য। এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, স্ত্রী সন্তান, এই এই দুনিয়ায় যতক্ষণ থাকবা এটার একটা সৌন্দর্য। আমার বউ আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, ঢাকা একটা বাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, দশকানি জমি আছে, আমার একটা বিল্ডিং আছে, এগুলো সব কোন জায়গার জন্য? এখানে, দুনিয়ার জন্য। কিন্তু আল্লাহ বলেন, বান্দা, এখানে তো তোমার শেষ না, তুমি তো শুধু দুনিয়ার শেষ না, তুমি মরে গেলে তো নিশ্চিহ্ন না, তুমি মরে গেলে তো হারায় যাবা না, তুমি মরে গেলে তো নিশ্চিহ্ন হবা না, তুমি মরলে তো আরেকটা জিন্দিগি শুরু হবে, কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, কেয়ামতের জিন্দিগি, আখিরাতের জিন্দিগি। তো সেটার জন্য কি এগুলো যা করলা, বাড়ি ঘর দালান বিল্ডিং স্ত্রী পুত্র পরিজন, এ তো দুনিয়া সাজাইলা, আখিরাত কবর পরকাল। তো আল্লাহ তাআলা বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহর কাছ থেকে কিছু বিনিময় চাও, আল্লাহর কাছ থেকে যদি কোনো উত্তম প্রতিদান পেতে চাও, তাইলে মনে রাখবা, প্রতিদান নিতে হলে আল্লাহর থেকে শুধুই কেবল তোমার জিন্দিগির নেক আমল এটাই দিতে হবে, সালিহাত এটাই বাকি থাকবে। তোমার দালান থাকবে না, সোফা থাকবে না, কিন্তু তোমার সেজদা এটার কোনো মায়ের নাই, এটা হাসরের ময়দানে আল্লাহর কাছে এটার বিনিময় ফেরত পাবে। তোমার সেজদা, তোমার জিকির, তোমার তেলাওয়াত, তোমার দান, তোমার সাদাকা, তোমার মসজিদের সেবা, মাদ্রাসার সেবা, কোরআন সুন্নাহর পাশে থাকা, এই নেক আমল। এই কথা শেষ। ওয়াল বাকিয়াতুস সালিহাত, তাহলে স্ত্রী, সন্তান, ছেলে, বাড়ি, গাড়ি, দালান, বিল্ডিং, এগুলো দুনিয়ার সৌন্দর্য। আর আখেরাতের সৌন্দর্য কি? আমল। কি বলেন না? সালিহাত, নেক আমল, নেক জিন্দিগি, আমার নামাজ, আমার বন্দিগি, আমার ইবাদত, আমার আমল, আমার আখিরাত। অতএব আমরা কেউ যেন গাফলতি না করি, খামখেয়ালি না করি। আমার বাপ, আমরা বলে যাচ্ছি, মসজিদের ইমাম সাহেবরা প্রত্যেক জুমার বয়ানে আপনাদেরকে বলে, ওয়াজ mahfil এ বলে, আপনারা যদি গুরুত্ব না দেন তা আমিও পস্তাবো, আপনারাও পস্তাবেন। পেছনের আমি শুরু যে কথাটা দিয়ে শুরু করছি যে আফসুস করতেই হবে, কিন্তু এখন যদি আফসুস মনে আসে লাভ হবে, কিন্তু কবরে আফসুস করলে কি হবে না? লাভ। নিমিষের মধ্যে, নিমিষের মধ্যে পরবর্তী আপনার অবর্তমানে পরবর্তী বিশ বছরের ভিতরে দেখা যাবে, পরবর্তী দশ বছরের ভিতরে দেখা যাবে আপনার ষাট বছরের মেহনতের বাড়ি ঘর যা কিছু সব সাজানো বাগান কিচ্ছু আর আপনার নাম নিশানাও না। আওলাদ বংশধর ভুলে গেছে আপনার নাম, ভুলে গেছে। ব্যস্ততার এই দুনিয়ায়, পেরেশানির এই দুনিয়ায় পেছনের ওয়ালাদের কথা মনে রাখবার মতো টাইম নাই। আমি প্রায় বলি, বাপ দুনিয়া এরই না। পিছনের সিএনজি দেখতেছে, সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, রক্তে লাল ভাসতেছে, কিন্তু এই মুহূর্তেও পিছনের সিএনজিওয়ালারা সাইডে দিয়া পাশ কাইটা সে তার গন্তব্যে চলে যাচ্ছে, তার টাইম নাই। এই না দুনিয়া? কথা বলেন না, এরই নাম দুনিয়া। নওজোয়ান, তুমি নষ্ট হয়ে গেলে আগামী দিনে তোমারে ভালো করার জন্য তোমার সঙ্গী বন্ধুরা আর কেউ পাশে আসবে। চরিত্র নষ্ট হয়ে গেলে, শরীর নষ্ট হয়ে গেলে, পঙ্গু হয়ে গেলে, অচল হয়ে গেলে আর বন্ধুরা আড্ডা দিতেও আসবে না, কেউ আসবে না। আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইতে চাইছে, আরে বান্দা, দুনিয়া একেবারেই সামান্য, যা কিছু তুমি করলা দৌড়াদৌড়ি, শুধু দুনিয়া সাজাইলা, তুমি তো এক কৃষকের ক্ষেতের তিন চার মাসের ধান গাছের মতো ফল ফসাই ফলাইলা, একটু পরে সেটাই এখন মাটির সাথে মিশে গিয়ে খড়কুটা হয়ে বাতাসে উঠতেছে। এটা যেমন তোমার দুনিয়া এমন, তোমার দুনিয়ার সাজানো জিন্দিগি এমন। আখেরাত বিহীন যদি দুনিয়া শুধু সাজাও, শেষ পর্যন্ত তিন চার মাসের ক্ষেতের ফসল ছাড়া আর কিছুই মনে হয়। এটাই আল্লাহ এখানে বলছে। দেখেন আল্লাহ তাআলা বলেন, কামা ইন আনজালনাহু মিনাস সামা, দুনিয়ার জীবন বান্দা তোমাদের জন্য ওই ক্ষেতের মতো, যেই ক্ষেতের উপরে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নামিয়েছি। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, অতঃপর সেই ক্ষেতে সবুজ গাছ পুরা ক্ষেত পূর্ণ হয়ে গেল। ফাসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ, অল্প কিছু সময় পরে সেই ধান গাছ সবুজ থেকে হলুদ, হলুদ থেকে কাটা, কাটা থেকে শুকাইতে দিয়া একদম খড়কুটা হয়ে গেল। তাদরুহুর রিয়াহু, এখন সেই খড়কুটা বাতাসে ওড়ে, বাতাসে ওড়ে। সেই সবল মানুষটা আজ বৃদ্ধ হইয়া নড়ে চড়ে। হ্যাঁ, এই যে চাচা, এই যে আমার সামনে, আপনি কি তিরিশ বছর আগে এমনই ছিলেন? হ্যাঁ না।
বৃদ্ধের দুর্বলতা ওনাকে থামায় দিছে। থামায় দিছে কিনা বলে? বয়সের দুর্বলতা ওনাকে থামায় দিছে, থামায় দিছে। আজ মনে তো কত কিছুই হয়তো চাইতো, কিন্তু তার কিছুই পূরণ করার মতো শক্তি, সামর্থ্য, শরীরের যোগ্যতা নাই। শরীরের যোগ্যতা, এর নাম দুনিয়া, এর নাম দুনিয়া। এ আপনারা তো আমার, আমি আপনাদের জামাই। দুই হাজার আট সালে আমি বিয়ে করছি এই গ্রামে না, সেই আট সালে অক্টোবর মাসে, আজকে পনেরো বছরের ব্যবধান। এখন মনে করেন আপনারা যারা আমার ওই যে চাচা, আপনারা আমারা যারা দেখছেন সবসময়, আমি গত দুই বছর আগেও এই চশমা আমার চোখে দেখছিলেন কোনোদিন? তো আমি কি বিয়ের সময় চশমা মাথায় দি পড়তাম? তো আজ আমার চোখে চশমা দিতে হয় কেন? আমি ছোট্ট লেখাটা, বড়গুলো দেখি কিন্তু ছোট্ট লেখাটা দেখি। সময়ের ব্যবধান আমাকে দুর্বল করে দিছে। আমি আপনার শীত এই বৎসরে আমার কাছে, আমি বারবারই বলতেছি আমার সাথী, আমার কাছে এবারই মনে হয়েছে শুধু শীতকাল আছে বাংলাদেশে, এইবারই ফার্স্ট। আমি আগের জীবনে কোনোদিন শীত কিতা, আবার এটা শীত কিতা এতটা ভাবিও না, কিন্তু এখন বয়স আমাকে অনুভব করাচ্ছে যে না, ঠান্ডা আছে, ঠান্ডা আছে। আমি এরকম ওয়াজের পরে আস্তা সেভেন আপের বোতল ফ্রিজের আধা লিটার এক লিটার খাইতাম ঠান্ডা, কিন্তু এখন আমি প্রচণ্ড গরমের সিজনেও ঠান্ডা পানি, ফ্রিজের পানি খাইতে পারি। তাইলে আমি কি আশি বছরের বুড়ো হয়ে গেছি? কথা বলেন না কেন? আমার বয়স বরাবর বিয়াল্লিশ শুরু হয়েছে, বিয়াল্লিশ বছর, উনিশশো একাশি সনে আমার জন্ম। তাইলে বাপ আমার, আমি এটা বুঝাইতে চাইতেছি, আমি আমার কথা আমি আপনারে বললাম না, আমারটা বললাম। আমার কোমরে ব্যথা করে, আমার চোখে ছোট্ট লেখা দেখি কম, তাইলে বলেন দুনিয়া আমাকে থামাই দিছে, অল্প সময় পরে আরো থামাই দিবে, হয়তো কবরে পাঠাই দিবে, আর নয়তো বৃদ্ধের দুর্বলতা পৌঁছাই দিবে। এই তো না। তো দুনিয়া কি করলেন? দুনিয়া কি করলেন? দুনিয়া কি করলেন? ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, ছেলের বউ নামাজ পড়ে না, ঘরে আজ বিশটা বছর ধরে ঘরে বউ বাচ্চা রঙিন টেলিভিশন দেখে, নাচ গান চলে, নর্তকীর ছবি দেখে। আহ আহ বাপ, এটা কি জিন্দিগি! ছেলেটার চেহারার দিকে তাকাইলে মুসলমানের বাচ্চা মনে হয় না। আপনার অর্জন কি তা চাচা? আপনার জীবনের পুঁজিটা কি? এই খাট পালং আর সোফা ফার্নিচার এগুলো, এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়েও যদি বানায়, পরবর্তী বিশ বছরের ব্যবধানে এগুলো থাকবে না।
এ আপনার সন্তানরাই রাখবে না, কবি ইডি ওনার চলে না, এসব মডেল ওনার চলে নাই তা। আরে বাইরে এটি মজবুত তো তোর দাদায় বানাইছে, তোর বাপে বানাইছে, বহুত আউস করে বানাইছিল রে। হ্যাঁ, এটা আঁশ দিয়ে করুক, আউস করুক আর জিডাই করুক, এই জিডি ওনার চলে না, ইতান লইয়া বইয়া থাকলে লইব, ঠিক না বলে? দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া দেখতে দেখতে ফুরিয়ে যায়, দেখতে দেখতে ফুরিয়ে যায়। আল্লাহ তাআলা এটাই বলছে, কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ ফাআসবাহা হাশিমান তাদরুহুর রিয়াহ। রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জিন্দেগি যা নিয়ে শুধু তুমি ব্যস্ত হয়ে গেলে, কখনো ঘর, কখনো বাড়ি, কখনো বাজার, কখনো ব্যবসা, কখনো টাকা, কখনো জমি, কখনো ক্ষেত, কখনো ফসল, সারাক্ষণ তুমি ব্যস্ত হয়ে রইলা দুনিয়া দুনিয়া দুনিয়া। আল্লাহ বলে, বান্দা কিচ্ছুই হলো না, দেখবা কয়দিন পরে খড়কুটার মতো জিন্দিগি উড়ে গেছে। এরপরে আল্লাহ বলেন, ওকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। আর মনে রেখো বান্দা, আমি রব্বুল আলামিন সব বিষয়ে পূর্ণ ক্ষমতা রাখি। আমি তো সেই আল্লাহ, ছোট্ট মাসুম বাচ্চাটাকে মায়ের পেট থেকে আমি তো বের করেছিলাম। যেদিন বের করেছিলাম আমি আল্লাহ দুর্বল বানায় রাখছিলাম, সেই হাত আর পায়ের মধ্যে আমি আল্লাহ ধীরে ধীরে শক্তি আর যৌবন দিয়েছিলাম। এরপরে আবার আমি আল্লাহ ওই আগের হাত পাও জাগাত রাইখাই আমি আল্লাহ ওই হাত পায়ের শক্তি কমায়া বৃদ্ধ এবং দুর্বল বানায় ফেললাম। বলেন চাচা, আবারও কোন আমনে যে তিরিশ বছর আগে আমনের যে হাত পাও ছিল সেই হাত পাওই এখন না আলগা লাগাইছি নি? আগের দিয়ে ঠিক কিনা বলেন? আগের গুলোই। তার মানে হাত বদলায় নাই, পাও বদলায়। এই একই হাতের মধ্যে আল্লাহ জন্মের সময় একবার দিছিল দুর্বলতা, আবার দিছে যৌবনের সবল শক্তি, আবার সেই হাত আল্লাহ আবার দুর্বল করে দিছে। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ বলে আমি যা ইচ্ছা তাই করতে পারি, তাই করে। আরে একজন বোঝেন, একজন একজন দুনিয়া ভোলেন, দুনিয়া বড় স্বার্থপরতা, দুনিয়া বড় বেজাল্য হয়ে গেছে, দুনিয়া বড় এলোমেলো, বড় বেশি এলোমেলো। আপনারা যদি চোখের পানি না ফেলেন, আপনাদের আগামী জেনারেশন ঈমান ইসলাম নিয়া খোদার কসম বেঁচে থাকা কঠিন হবে। চতুর্মুখী ষড়যন্ত্র এত বেশি।
দুশ্মনের নজর এত বেশি, মুসলমানের আগামী সন্তান তছনছ করে ফেলবে। পড়া লেখা, চলা ফেরা, জীবন, চরিত্র, আখলাক, নারী পুরুষের বিভেদ সব তুলে দেওয়ার বাংলাদেশের সমস্ত ষড়যন্ত্র সিদ্ধান্ত হয়ে আছে, ধীরে ধীরে বাস্তবায়ন হবে। আগামী সময় দেখবে, আপনারা না বাঁচলে পাঁচ বয়সীরা দেখবে, আগামী বিশ বছরের ভিতরে, দশ বছরের ভিতরে দেখবে বাংলাদেশে ব্যাপকভাবে সবচেয়ে বড় ষড়যন্ত্র শুরু হয়েছে। নারী পুরুষের কোনো বিভাজন থাকবে না। যার কেউ যদি ছেলে, শরীরের গঠন ছেলের অঙ্গ প্রত্যঙ্গ, সে যদি বলে আমি নারী, কসম বাংলাদেশে এটার প্রচারণা চলছে, ট্রান্সজেন্ডার, তাকে বলতে হবে নারী। সে যদি বলে আমার মন বলতেছে আমি মেয়ে, হ্যাঁ তো তুমি মেয়ে। কোনো মেয়ে যদি বলে আমার মন বলে আমি ছেলে, তাকে অধিকার দিতে হবে, সে ছেলে। এটা গোটা ইউরোপ থেকে সারা পৃথিবীময় এটার প্রচার চলছে। বলেন এটি কথা? কথা বলেন না, এটা কথা হইল? তাইলে কোথায় গিয়ে পৌঁছবে জিন্দিগি, কোথায় গিয়ে পৌঁছবে? পরিষ্কার শিক্ষার নামে বাচ্চাকে শেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে যে মানুষ শিশুর মধ্যে কোনো ছেলে মেয়ে নাই, শিশু শুধুই শিশু, ছেলে মেয়ে কিচ্ছু নাই। আপনি বলেন তো শিশুর মধ্যে ছেলে মেয়ে নাই মানে কি? আমাদের রাষ্ট্রীয় আইন, সারা আন্তর্জাতিক আইন, সারা পৃথিবীর মধ্যে আধুনিক আইন, কোরআন সুন্নাহ বহির্ভূত যে আইন, সেখানে আইন হলো আঠারো বছরের নিচে সবাই শিশু। জানেন এটা? আরে আঠারো বছরের নিচে যে ওই বিয়া দিলে দেখেন না শিশুর আইনে বাধা দেয়, বাধা দেয় কিনা বলেন না? তাহলে আঠারো বছরের নিচে সবাই কি? তার মানে কি শিশুর কোনো ছেলে মেয়ে নাই। এটার ব্যাপক প্রচারণা চলতেছে বাংলাদেশে, শিশুরা শুধুই শিশু। তাহলে কি হলো? তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের ছেলে মেয়ে যেখানে ইচ্ছা যার সাথে যে থাকবে, চলবে, খাইবে, ঘুমাইবে, কারণ ছেলে মেয়ে বলতে তো আলাদা কিছু নাই, এরা শুধু শিশু। তাহলে আমার সমাজ কোথায় যাবে? হ্যাঁ, চরিত্র কোথায় যাবে গিয়া? আপনারা মুরব্বীরা, আপনারা তো জানেন না আপনাদের এক এক ছেলের মোবাইলে কি পরিমাণ গুনাহ করছে। আপনারা তো কইলে বুঝতেনও না। আপনারা আসমান থেকে পড়বেন, তোমার কি তো কয় ইডিও বুঝি কথা হয়, ইডিও তো কথা। কি পরিমাণ গুনাহ হচ্ছে। অতএব এটা রাজনীতির হিসাব না, এটা দলের হিসাব না, এটা আমার আপনার প্রজন্মকে বাঁচানো, আগামী সন্তানকে বাঁচানো। ক্ষমতায় কে আসছে আর কে গেছে এটার চাইতে বড় বিষয় হলো আমার প্রজন্ম, আমার জেনারেশন, আমার স্ত্রী সন্তান, আমার আগামী প্রজন্ম ইসলামের পরিচয় নিয়ে বেঁচে থাকা, ইমানের পরিচয় নিয়ে বেঁচে থাকা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। শেষ কথা হলো, এবার শুনেন, আল্লাহ তাআলা বলেন আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, এ শোনো বান্দা, এবার একসাথ করে আল্লাহ শেষ দ্বিতীয় আয়াতটাতে বলছে আল মালু ওয়াল বানুনু। আল্লাহ তাআলা বলে তোমাদের সমস্ত সম্পদ এবং সন্তানাদি, স্ত্রী পরিজন, জিনাতুল হায়াতিদ দুনিয়া, শুধুই কেবল দুনিয়ার জীবনের কিছুক্ষণের সৌন্দর্য। এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, স্ত্রী সন্তান, এই এই দুনিয়ায় যতক্ষণ থাকবা এটার একটা সৌন্দর্য। আমার বউ আছে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, ঢাকা একটা বাড়ি আছে, আমার একটা গাড়ি আছে, দশকানি জমি আছে, আমার একটা বিল্ডিং আছে, এগুলো সব কোন জায়গার জন্য? এখানে, দুনিয়ার জন্য। কিন্তু আল্লাহ বলেন বান্দা, এখানে তো তোমার শেষ না, তুমি তো শুধু দুনিয়ার শেষ না, তুমি মরে গেলে তো নিশ্চিহ্ন না, তুমি মরে গেলে তো হারায় যাবা না, তুমি মরে গেলে তো নিশ্চিহ্ন হবা না, তুমি মরলে তো আরেকটা জিন্দিগি শুরু হবে, কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, কেয়ামতের জিন্দিগি, আখিরাতের জিন্দিগি। তো সেটার জন্য কি এগুলো যা করলা, বাড়ি ঘর দালান বিল্ডিং, স্ত্রী পুত্র পরিজন, এ তো দুনিয়া সাজাইলা, আখিরাত, কবর, পরকাল। তো আল্লাহ তাআলা বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন যদি আল্লাহর কাছ থেকে কিছু বিনিময় চাও, আল্লাহর কাছ থেকে যদি কোনো উত্তম প্রতিদান পেতে চাও, তাইলে মনে রাখবা প্রতিদান নিতে হলে আল্লাহর থেকে শুধুই কেবল তোমার জিন্দিগির নেক আমল এটাই দিতে হবে, সালিহাত এটাই বাকি থাকবে। তোমার দালান থাকবে না, সোফা থাকবে না, কিন্তু তোমার সেজদা এটার কোনো মায়ের নাই, এটা হাসরের ময়দানে আল্লাহর কাছে এটার বিনিময় ফেরত পাবে। তোমার সেজদা, তোমার জিকির, তোমার তেলাওয়াত, তোমার দান, তোমার সাদাকা, তোমার মসজিদের সেবা, মাদ্রাসার সেবা, কোরআন সুন্নাহর পাশে থাকা, এই নেক আমল। এই কথা শেষ। ওয়াল বাকিয়াতুস সালিহাত, তাহলে স্ত্রী, সন্তান, ছেলে, বাড়ি, গাড়ি, দালান, বিল্ডিং, এগুলো দুনিয়ার সৌন্দর্য। আর আখেরাতের সৌন্দর্য কি? আমল। কি বলেন না? সালিহাত, নেক আমল, নেক জিন্দিগি, আমার নামাজ, আমার বন্দিগি, আমার ইবাদত, আমার আমল, আমার আখলাক। অতএব আমরা কেউ যেন গাফলতি না করি, খামখেয়ালি না করি। আমার বাপ, আমরা বলে যাচ্ছি, মসজিদের ইমাম সাহেবরা প্রত্যেক জুমার বয়ানে আপনাদেরকে বলে, ওয়াজ mahfil এ বলে, আপনারা যদি গুরুত্ব না দেন তা আমিও পস্তাবো, আপনারাও পস্তাবেন। পেছনের আমি শুরু যে কথাটা দিয়ে শুরু করছি যে আফসুস করতেই হবে, কিন্তু এখন যদি আফসুস মনে আসে লাভ হবে, কিন্তু কবরে আফসুস করলে কি হবে না, লাভ।